ডিসক্লেমার.
আমার নাম সায়ন। আমি একজন ইউটিউব ভ্লগার। আমার চ্যানেলে আমি বিভিন্ন অ্যাডভেঞ্চার আর রহস্যময় জায়গার ভিডিও বানাই। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ব্রিজের ছবি খুব ভাইরাল হয়। স্থানীয়রা বলতে ব্রিজটি নাকি অভিশপ্ত। রাতের বেলা নাকি সেখানে অদ্ভুত আলো দেখা যায় আর কান্নার আওয়াজ শোনা যায়। ব্রিজটির নাম নিঝুম সেতু। অনেকেই সাহস করে রাতে সেখানে যায় না। আমার মনে হলো এই ব্রিজটি নিয়ে একটি ভিডিও বানালে আমার চ্যানেলের জন্য খুব ভালো কন্টেন্ট হবে। একদিন সন্ধে আমি আমার বন্ধু আকাশকে সাথে নিয়ে নিঝুম সেতুর উদ্দেশ্যে রওনা হলাম। ব্রিজটি শহরের বাইরে একটি নির্জন নদীর উপর তৈরি। রাতে সেখানে পৌঁছানোর পর চারদিকে ঘুটঘুটে অন্ধকার, শুধু জোনাকি পোকার আলো মিটমিট করেছে। নদীর জলের শব্দ আর বাতাসের শোঁ শোঁ আওয়াজ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। ব্রিজটি দেখতে বেশ পুরনো, লোহার কাঠামোতে জং ভরেছে আর হাঁটার পথটা ভাঙাচোরা। আমরা ব্রিজের মাঝখানে গিয়ে দাঁড়ালাম। নিচের দিকে তাকালে নদীর কালো জল দেখা যাচ্ছিল, যা দেখতে আরও ভয়ানক লাগছিল। আকাশ তার ক্যামেরা বের করলে ভিডিও রেকর্ডিং শুরু করল, আর আমি ব্রিজের ইতিহাস ও স্থানীয়দের বিশ্বাস নিয়ে কিছু কথা বলছিলাম। কিছুক্ষণ সবকিছু শান্ত ছিল। হঠাৎ আমরা দুজনই একটা ঠান্ডা স্রোত অনুভব করলাম, একটা টুপি সেরে শান্তি। কিন্তু আশেপাশে কেউ ছিল না। আমরা আবার ভিডিও করা শুরু করলাম। কিছুক্ষণ পর আমরা ব্রিজের অন্য প্রান্তে একটা আবছা আলো দেখতে পেলাম। আলোটা স্থির ছিল না, মাঝে মাঝে মিটমিট করছিল। প্রথমে আমরা ভেবেছিলাম হয়তো কোনো গাড়ি বা অন্য কোনো আলো হবে, কিন্তু আলোটা ব্রিজের উপরেই ভাসছিল আর কোনো গাড়ির আওয়াজও শোনা যাচ্ছিল না। আমরা সাহস করে সেই আলোর দিকে এগিয়ে গেলাম। যত কাছে যাচ্ছিলাম, আলোটা ততই অস্পষ্ট হয়ে যাচ্ছিল। একসময় আলোটা সম্পূর্ণভাবে মিলিয়ে গেলাম। আমরা দুজনে কিছুটা ভয় পেয়েছিলাম, কিন্তু কৌতূহল আমাদের আরও সামনে এগিয়ে যেতে উৎসাহিত করল। আমরা ব্রিজের মাঝখানে ফিরে এলাম। আকাশ তখনও ক্যামেরা ধরে আশেপাশে দেখছিল। হঠাৎ ক্যামেরা স্ক্রিনে একটা অস্পষ্ট ছায়া দেখা গেল, যা ব্রিজের রেলিংয়ের পাশে দাঁড়িয়েছিল। ছায়াটি দেখতে মানুষের মতো, কিন্তু তার মুখটা ছিল খোলাটে।
আকাশ ভয়ে ক্যামেরাটা ফেলে দিতে যাচ্ছিল, কিন্তু আমি তাকে ধরে ফেললাম। আমরা ক্যামেরার স্ক্রিনের দিকে তাকিয়ে রইলাম।
ছায়াটি ধীরে ধীরে
আরও স্পষ্ট হতে শুরু করল। মনে হচ্ছিল যেন কোনো মহিলা ব্রিজের রেলিং ধরে নদীর দিকে তাকিয়ে কাঁদছে।
তার কান্নার আওয়াজ আমার স্পষ্ট শুনতে পাচ্ছিলাম,
যদিও আশেপাশে আর কেউ ছিল না।
কান্নার আওয়াজটা ছিল খুবই করুণ, যা আমাদের হৃদয় ছুঁয়ে গেল।
আমরা ভয়ে আর সেখানে দাঁড়াতে সাহস পেলাম না। দ্রুত ব্রিজের অন্য প্রান্তে গেলাম
এবং সেখান থেকে দৌড়াতে শুরু করলাম। আমরা যখন ব্রিজের শেষ প্রান্তে পৌঁছালাম, তখন পিছন ফিরে দেখলাম
সেই আবছা ছায়াটি তখনও ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে কাঁদছে। আমরা আর গ্রামে দাঁড়াইনি, দ্রুত সেখান থেকে শহরের দিকে রওনা হলাম। সেই রাতের ভয়াবহ অভিজ্ঞতা আমার মন থেকে কিছুতেই যাচ্ছিল না। সেই আবছা আলো, ক্যামেরা স্ক্রিনের ছায়া আর সেই করুণ কান্নার আওয়াজ,
সবকিছু আমার স্বপ্নে বারবার ফিরে আসতে। পরের দিন আমি সেই ব্রিজটি নিয়ে আরও খোঁজ খবর নিলাম।
জানতে পারলাম বহু বছর আগে সেই ব্রিজের উপর একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল। এক মহিলা নাকি তার সন্তানকে নিয়ে ব্রিজ পার হওয়ার সময় নদীতে পড়ে মারা গিয়েছিলেন। স্থানীয়রা বিশ্বাস করে সেই মহিলার আত্মাই রাতে ব্রিজে ঘুরে বেড়ায় এবং কাঁদে। সেই ঘটনার পর আমি আর কখনো রাতের বেলা কোনো নির্জন জায়গায় যাইনি। নিঝুম সেতুর সেই রাতটি আমার জীবনের একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে থাকবে, যা আমি কখনোই ভুলব না। সেই ভাইরাল ব্রিজটি আজও রহস্যে মোড়া, আর রাতে সেখানে যারা যায় তারা নাকি আজও সেই করুণ কান্নার আওয়াজ শুনতে পায়। বন্ধুরা, এই ছিল নিঝুম সেতুর ভয়াবহ গল্প। যদি এই অভিজ্ঞতা আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি লাইক আমাদের এমন আরও রোমাঞ্চকর গল্প নিয়ে আসতে উৎসাহিত করবে। ধন্যবাদ।